নমস্কার সকলকে স্বাগতম, তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career wisdom. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন আপডেট নিয়ে চলে এলাম। রেলওয়ে নিউ ভ্যাকান্সি 2024 নিয়ে বেশ কিছু নতুন আপডেট উঠে আসলো। এবার রেলওয়ে বোর্ডের যে CEO বা চেয়ারম্যান, তার তরফ থেকে কিন্তু নতুন আপডেট দেওয়া হয়েছে রেলওয়ে নিউ ভ্যাকান্সি নিয়ে। তোমরা জানো, সম্প্রতি রেল বোর্ডের CEO পদে নিযুক্ত হয়েছেন জয়া ভার্মা সিনহা এবং তিনি কিন্তু রেলওয়ে বোর্ডের CEO পদে প্রথম মহিলা হিসাবে নিযুক্ত হয়েছেন, ঠিক আছে। তো জয়া ভার্মা সিনহা ম্যাডামের সঙ্গে সম্প্রতি মিটিং করেছে যুবা হাল্লা বোল নামক যে আন্দোলন রেলওয়ে নিউ ভ্যাকান্সি নিয়ে এবং বিভিন্ন রিক্রুটমেন্ট নিয়ে, তো তার নেতা অনুপম, তিনি কিন্তু দিল্লিতে এই জয়া ভার্মা সিনহা ম্যাডামের সঙ্গে সম্প্রতি মিটিং করেছেন রেলওয়ে নিউ ভ্যাকান্সি নিয়ে, নতুন বিজ্ঞপ্তি প্রকাশ নিয়ে, এবং সেখানে কিন্তু নিউ ভ্যাকান্সি প্রকাশ নিয়ে বেশ কিছু দাবি রাখা হয়েছে, ঠিক আছে। বয়সের ছাড় নিয়ে এবং রিক্রুটমেন্ট প্রসেস যাতে ফাস্ট করা হয় সেই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু একাধিক দাবি রাখা হয়েছে। মোট 7টা দাবি রাখা হয়েছে। তো কি কি দাবি রাখা হয়েছে এবং সেই দাবির প্রত্যুত্তরে জয়া ভার্মা সিনহা ম্যাডাম কী কী জানিয়েছেন রেলওয়ে নিউ ভ্যাকান্সি নিয়ে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা রেলের ভ্যাকান্সির জন্য অপেক্ষা করছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই ভিডিওটি দেখে নিও, শেষ পর্যন্ত দেখে নিও, অবশ্যই লাইক ও শেয়ার করে দিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল, এটা সম্প্রতি এনডিটিভি ইন্ডিয়ার নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছে। দেখো, বলা হয়েছে रेलवे बोर्ड अध्यक्ष से मिलकर अनुपम ने उठाया खाली पड़े पद का मुद्दा, नया साल में नई भर्ती का आसार। তো এখানে দেখো, এটা হচ্ছে জয়া ভার্মা সিনহা ম্যাডাম, রেলওয়ে বোর্ডের নতুন CEO, এবং বাঁদিকে দেখতে পাচ্ছ যুবা হাল্লাবোল আন্দোলনের নেতা অনুপমজি। তো সম্প্রতি এই অনুপমজি কিন্তু রেলওয়ে বোর্ডের CEO ম্যাডামের সঙ্গে বৈঠক করেছেন এবং রেলের নতুন ভ্যাকান্সি নিয়ে কিন্তু বেশ কিছু বিষয় তুলে ধরেছেন এবং লিখিতভাবে কিন্তু জানিয়েছেন নতুন ভ্যাকান্সির কথা, ঠিক আছে। তো এখানে এই আর্টিকেলের মধ্যে কিন্তু সম্পূর্ণ বিষয়টা ডিটেলে এখানে বলে দেওয়া হয়েছে। এটা অনেক বড় একটা আর্টিকেল, আমি তোমাদের সামনে আর্টিকেলটা পড়ছি না, যে মূল মূল পয়েন্টগুলো এখান থেকে উঠে আসছে, যে আপডেটগুলো এখান থেকে পাওয়া গেল সেগুলো তোমাদেরকে জানিয়ে দিই। যে রেলওয়ে বোর্ডের চেয়ারম্যানের কাছে কী কী উত্থাপন করা হয়েছে, কী কী বিষয় তুলে ধরা হয়েছে, আর সেই সঙ্গে রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান বা CEO madam তিনি কী কী আপডেট দিয়েছেন নতুন ভ্যাকান্সি নিয়ে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিই এক এক করে, ঠিক আছে।
তো অনুপমজি 7টা দাবি রেখেছেন নতুন ভ্যাকান্সি নিয়ে। প্রথমত তিনি বলেছেন যে রেলে এই মুহূর্তে বিভিন্ন ডিপার্টমেন্ট মিলিয়ে 2.74 লাখ ভ্যাকান্সি রয়েছে, 2,74,000 শূন্যপদ রয়েছে। এই শূন্যপদ পূরণের জন্য নতুন নিয়োগের বিজ্ঞাপন যত তাড়াতাড়ি সম্ভব প্রকাশ করতে হবে। এবং তারপরে তিনি দ্বিতীয় যে পয়েন্টটা তুলে ধরেছেন, তিনি বলেছেন এই নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য মডেল এক্সাম কোড প্রয়োগ করে বিজ্ঞাপন দেওয়া থেকে শুরু করে নিয়োগ দেওয়া পর্যন্ত এই যে কমপ্লিট প্রসেসটা কিন্তু 9 মাসের মধ্যে, উইদিন 9 মান্থস, 9 মাসের মধ্যে কিন্তু সম্পূর্ণ প্রসেসটা শেষ করতে হবে। এবং তৃতীয় যে পয়েন্ট তিনি তুলে ধরেছেন, তিনি বলেছেন রেলওয়েতে রুটিন ওয়ার্কের ক্ষেত্রে যে চুক্তিভিত্তিক কাজ করানো হয় বা আউটসোর্সিংয়ের মাধ্যমে কাজ করানো হয় সেটা বন্ধ করতে হবে, পার্মানেন্ট ভ্যাকান্সি বের করতে হবে, ঠিক আছে। এরপরে 4 নাম্বার যে দাবিটা রাখা হয়েছে সেটা হচ্ছে রেলওয়েতে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের যে ভ্যাকান্সি থাকে সেই ভ্যাকান্সি যেন কোনো রকমভাবেই অবলুপ্ত না করা হয় এবং দক্ষ ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের যেন রেলওয়েতে নিয়োগ করা হয়, ঠিক আছে, এই বিষয়টা তুলে ধরেছেন। এবং 5 নাম্বার যে পয়েন্টটা বলেছেন, তিনি বলেছেন যে এএলপি টেকনিশিয়ান, সেই সঙ্গে জেই অর্থাৎ জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক আছে, এছাড়া এসএসসি সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার, এরকম যে সেফটি ক্যাটাগরির পোস্ট রয়েছে সেই ক্যাটাগরির পোস্টে কিন্তু ইমিডিয়েট নিয়োগ করতে হবে। কারণ তিনি একটা উদাহরণ দিয়েছেন যে সম্প্রতি গত বছর কিন্তু বালাসোর একটা রেলওয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এবং সেখানে কিন্তু ব্যাপক পরিমাণ কিন্তু মানুষের প্রাণহানি হয়েছে। তো সেফটি ক্যাটাগরি পোস্ট কিন্তু ব্যাপকভাবে খালি রয়েছে, সেই জন্য কিন্তু তিনি বলেছেন যে সেফটি ক্যাটাগরি পোস্টে যে 1.77 লাখ ভ্যাকান্সি রয়েছে সেটা কিন্তু ইমিডিয়েটলি পূরণ করতে হবে। আর সেই সঙ্গে তিনি বলেছেন যে বিগত 5 বছর রেলওয়ে নিউ কোনো ভ্যাকান্সি প্রকাশিত হয়নি, তার জন্য অনেকের কিন্তু এজ পেরিয়ে গেছে, অনেকে কিন্তু ওভার এজ হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু 3 বছর করে বয়সের ছাড় দিতে হবে, এটা কিন্তু তিনি বলেছেন। আর 7 নাম্বার পয়েন্ট তিনি বলেছেন যে ইউপিএসসি, এসএসসি, আইবিপিএস এর মতো কিন্তু রেলওয়েতে নিয়োগের একটা ক্যালেন্ডার জারি করতে হবে এবং সেই ক্যালেন্ডার ফলো করে কিন্তু রিক্রুটমেন্ট একদম সময় মাফিক করতে হবে, এটা কিন্তু তুলে ধরেছেন। তো এই যে 7টা পয়েন্টের কথা বললাম বা 7টা দাবির কথা বললাম, এই বিষয়গুলো কিন্তু লিখিত আকারেও জমা দেওয়া হয়েছে রেলওয়ে বোর্ডের CEO ম্যাডামের কাছে এবং এগুলো জমা দেওয়ার পর তিনি কি জানিয়েছেন নিউ ভ্যাকান্সি নিয়ে দেখে নাও। দেখো বলা হয়েছে, रेलवे बोर्ड की पहली महिला चेयरपर्सन जया वर्मा सिन्हा ने अनुपम की बात को सुना और आश्वासन दिया कि जल्द ही इस विषय पर सकारात्मक ढंग से विचार किया जाएगा। অর্থাৎ তিনি বলেছেন এই সমস্ত বিষয়গুলো দেখা হবে এবং শীঘ্রই কিন্তু এই সমস্ত বিষয়গুলোর ওপর পজিটিভ নিউজ আসতে পারে, পজিটিভভাবে কিন্তু এগুলো বিচার করা হবে, ঠিক আছে। তো তোমরা আশা করতে পারো খুব শীঘ্রই তোমাদের কিন্তু নিউ ভ্যাকান্সি আসছে, রেলের বিভিন্ন ডিপার্টমেন্টের নিউ ভ্যাকান্সি কিন্তু খুব শীঘ্রই আসছে, যেহেতু সামনে ভোট রয়েছে, তোমরা জানো ভোটের আগে কিন্তু রেলের ভ্যাকান্সিগুলো প্রকাশিত হয়। তো আশা করা যায় খুব শীঘ্রই তোমাদের কিন্তু ভ্যাকান্সিগুলো প্রকাশিত হয়ে যাবে।
তো এবারে তোমাদের জানিয়ে দিই যে ভ্যাকান্সি তোমাদের রয়েছে রেলে 2.74 লাখ ভ্যাকান্সি, তার ভ্যাকান্সির বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই তোমাদের প্রকাশিত হতে চলেছে এবং এর মধ্যে তোমাদের কোন কোন রিক্রুটমেন্টগুলো প্রকাশিত হবে, কোন কোন পোস্টের ভ্যাকান্সি তোমাদের প্রকাশিত হবে সেগুলো তোমরা দেখে নাও। তোমাদের 5 রকম কিন্তু রিক্রুটমেন্ট প্রকাশিত হতে পারে, যেটা আপডেট পাচ্ছি। যার মধ্যে প্রথম যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে তোমাদের এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, সঙ্গে তোমাদের টেকনিশিয়ানের ভ্যাকান্সি, ঠিক আছে। দ্বিতীয় যে ভ্যাকান্সি সেটা হচ্ছে তোমাদের জেই জুনিয়র ইঞ্জিনিয়ার ভ্যাকান্সি, সঙ্গে তোমাদের এসএসই সিনিয়র সেকশন যে ইঞ্জিনিয়ার তার ভ্যাকান্সি। কারণ এই দুটি ভ্যাকান্সি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভ্যাকান্সি, কারণ এটা সেফটি ক্যাটাগরির পোস্টের মধ্যে পড়ে। এই দুটো ভ্যাকান্সি কিন্তু সবার প্রথমে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এরপর তৃতীয় যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে আরআরবি বা আরআরসি, যেটাই বলো না কেন, গ্রুপ ডি ভ্যাকান্সি, ঠিক আছে। গ্রুপ ডি যেটা লেভেল 1 পোস্ট, সেই ভ্যাকান্সি, সেখানে তোমাদের কিন্তু বাম্পার ভ্যাকান্সি থাকবে। মিনিমাম তোমাদের কিন্তু 60,000 ভ্যাকান্সি থাকবে এবং সেটা কিন্তু বেড়ে তোমাদের 1 লক্ষ শূন্যপদও কিন্তু প্রকাশিত হতে পারে, ঠিক আছে। তো গ্রুপ ডি পোস্টে বাম্পার ভ্যাকান্সি আসবে। সেই সঙ্গে তোমাদের 4 নাম্বার পোস্ট সেটা হচ্ছে তোমাদের আরপিএফের কনস্টেবল, ঠিক আছে, কনস্টেবল এবং এসআই, এই ভ্যাকান্সি তোমাদের আসবে। আর 5 নাম্বার যে ভ্যাকান্সি সেটা হচ্ছে তোমাদের এনটিপিসি। এনটিপিসির কিন্তু বেশ কিছু পোস্ট তোমাদের আসবে, যার মধ্যে অন্যতম পোস্ট গুডস গার্ড, ঠিক আছে, গুডস গার্ড। এছাড়া তোমাদের স্টেশন মাস্টার, এই ভ্যাকান্সিগুলো কিন্তু অনেক পোস্ট ফাঁকা রয়েছে, এই ভ্যাকান্সি তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে।